এটা কেন করা হয় আর এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই কিন্তু আমি অবহেলিত আমি এসে পড়েছি আর কি ভিডিওটি তৈরি করা হচ্ছে।
আমি হুগরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম মোল্লা। এখানে আমাদের এই হুগরা ইউনিয়নে এই বাজারটার নামকরণই হয়েছে ভাসানী বাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাজারটা হয়েছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম।
কয়টা করে ফেলাইবেন আঙ্কেল? দুইটা করে ফেলাইবেন না 10টা ফেলান লাগবে আঙ্কেল? না দুইটা। 10টা। পুরো বাজার ভর্তি হচ্ছে মানুষ। তো আজকের এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছে প্রিয় অসংখ্য মানুষ কিন্তু এখানে হাজির হয়েছে প্রিয় দর্শক।
আব্দুল হামিদ খান ভাসানীর নামে আমাদের এই ভক্তবৃন্দরা সবাই এই বাজারটা করেছে।
আব্দুল হামিদ খান ভাসানী ওনার এই অনুষ্ঠানটি বাৎসরিক হয় এবং কি প্রতি বছরই হয়, এটা কেন হয় কি কারণে হয় যদি একটু বলতেন। হুগরা ইউনিয়ন ভাসানী বাজার, তো এই বাজার ভর্তি কিন্তু আসলে এই খিচুড়ির আয়োজনটিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ওনার উপলক্ষে আর কি বাৎসরিক প্রতি বছর আর কি একটি অনুষ্ঠান হয়, খিচুড়ি আয়োজন। এই অনুষ্ঠানে বিভিন্ন মুরব্বিয়ান এলাকাবাসী সবাই আর কি এখানে প্রেজেন্ট আছে। তো তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে কোন উপলক্ষে আর কি তারা এই আয়োজনটি করে। এটা হচ্ছে পশ্চিম Tangail হুগরা ইউনিয়ন ভাসানী বাজার। তো এই বাজার ভর্তি কিন্তু আসলে এই খিচুড়ির আয়োজনটিতে বিভিন্ন মুরব্বিয়ান, তো তাদের মুখ থেকে কিন্তু আমরা শুনবো কি কি কারণে তারা করতেছে আর কি এই অনুষ্ঠানটি প্রতি বছর কেন করে এটা। আর কচি কাঁচা ছোট ভাই আছে, অনেক পোলাপান এখানে উপস্থিত আছে। তো আমরা একে একে চলে যাই। হ্যাঁ, সর্বপ্রথম এক আঙ্কেলের কাছে চলে যাই। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আমি হলাম অবহেলিত হাবিব। আঙ্কেল যদি বলতেন যে আসলে এই আব্দুল হামিদ খান ভাসানী ওনার এই অনুষ্ঠানটি বাৎসরিক হয় এবং কি প্রতি বছরই হয়, এটা কেন হয় কি কারণে হয় যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম।
এখানে বাজার করছি,
আমি হুগরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম মোল্লা। এখানে আমাদের এই হুগরা ইউনিয়নে এই বাজারটার নামকরণই হয়েছে ভাসানী বাজার। এটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর নামে আমাদের এই ভক্তবৃন্দরা সবাই এই বাজারটা করেছে। এই জন্য প্রতি বছরই বাৎসরিক এই অনুষ্ঠান করে। এই অনুষ্ঠানে ভাসানীর যারা ভক্তবৃন্দ আছে তারা সবাই সহযোগিতা করে। এবছর সুলতান সালাউদ্দিন টুকুভাই এর সাথে যোগ হয়েছে। ইনশাল্লাহ আগামীতে যতদিন পর্যন্ত এটা চলে সুলতান সালাউদ্দিন ভাই টুকু ভাই আমাদের এটার সাথে সহযোগিতা করবে এই আশ্বাস উনি দিয়েছে এবং এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবো, আমরাও সাথে সহযোগিতা করব।
চমৎকার কথা বলেছেন। তো প্রিয় দর্শক, আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে আসলে এই বাজারটির নামকরণ হয়েছে ভাসানী বাজার। তো আসলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ওনার নামকরণে কিন্তু আসলে এই বাজারটি হচ্ছে প্রকাশ পাইছে নামকরণে প্রিয় দর্শক। তো এই বাজারটির নাম হচ্ছে ভাসানী বাজার। প্রতি বছরই কিন্তু আসলে ওনার নামে এই বাৎসরিক অনুষ্ঠানটি হয়ে থাকে। তো এই সম্পর্কে আরেকজনের সাথে কথা বলবো, আমার শ্রদ্ধেয় আঙ্কেল জাহাঙ্গীর মেম্বার। তো জাহাঙ্গীর মেম্বারের কাছে জিজ্ঞাসা করব এই অনুষ্ঠানটি কেন করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাজারটা হয়েছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম অনুসারে। প্রত্যেক এই বাজারে প্রতি বছরই তাহার বাৎসরিক একটা অনুষ্ঠান এই এলাকার ভাসানী অনুসারী যে ভক্তবৃন্দ আছে তাহারা এই অনুষ্ঠানটা করে থাকে। এই অনুষ্ঠানে অত্র এলাকার সকল মানুষই উপস্থিত হয় এবং এখানে তবারক বিতরণ করা হয় এবং তবারকের মাধ্যমে এবং এই এলাকার জনগণ অত্যন্ত আনন্দের সহিত এই অনুষ্ঠানটা পালন করে। এই অনুষ্ঠানে আমরাও একত্রিত হইয়া এই অনুষ্ঠানটা পালন করি।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু আসলে জিজ্ঞাসা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা কিন্তু আসলে জিজ্ঞাসা না করলে আপনারা বুঝতে পারতেন না যে অনুষ্ঠানটি বাৎসরিক যে প্রতি বছরই যে আসলে পালন করা হয়, এটা কেন করা হয়, আর এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই কিন্তু আমি অবহেলিত আবিব কিন্তু এসে পড়েছি আর কি, ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো এরকম অনুষ্ঠান যেন যতদিন আসলে আমরা বেঁচে আছি, এলাকা থাকবে, গ্রাম থাকবে এবং কি ইউনিয়ন থাকবে, যতদিন আছে আর কি, ততদিন কিন্তু দেখা গেছে যে এই অনুষ্ঠানটি বাৎসরিক হিসাবে পালন করা হবেই। তো
আগামীতে গরুতে করবো, বিএনপি ক্ষমতা যায়, আমরা প্রতি বছর গরুতে দুটা করে গরুতে আমরা এই অনুষ্ঠান করবো আমরা।
প্রিয় দর্শক, পশ্চিম Tangail হুগরা ইউনিয়ন কাশীনগর গ্রাম, ওনার নাম হচ্ছে ফাজিল।
আমার নাম ফাজিল।
তো শ্রদ্ধেয় আঙ্কেল বলল যে যদি বিএনপি উঠতে পারে সামনে, যদি নির্বাচিত হতে পারে, তাহলে অবশ্যই আমরা গরু দিয়ে করবো। কয়টা গরু ফেলাইবেন আঙ্কেল?
দুইটা গরু ফেলাম, দুইটা।
দুইটা গরু ফেলাইবেন?
হ্যাঁ দুইটা, না দুইটা।
না 10টা ফেলান লাগবে আঙ্কেল। 10টা, 10টা।
আর টুকু ভাই তুই আমার এই টাকা থেকে আমি করে সে নিজেই কইছে আমি তুলে দিমু। আমি এই আমরা এই ইয়ে করতেছি, আমরা দুইটা দিব আমরা।
ঠিক আছে প্রিয় দর্শক, শুভকামনা। আমরা বিশ্বাস করলাম যে দুইটা গরু ফেলাইবে এরপরের আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভোট হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত একটি বিষয়, যারা ভালো লাগবে আপনারা তারাই দিবেন, এর মধ্যে কোনো জোর চলবে না, জুলুম চলবে না। তো আপনারা বিচার বিবেচনা করবেন যে আসলে কোন মানুষগুলো সঠিক, যাকে সঠিক মনে হবে তাকে আপনারা নির্বাচিত করবেন, এটা আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সংখ্যক মানুষ কিন্তু এই পশ্চিম Tangail হুগরা ইউনিয়ন এই ভাসানী বাজারটিতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উপলক্ষে আর কি উদ্দেশ্যে বাজারটির নামকরণ হয়েছে ভাসানী বাজার। সে উপলক্ষে আর কি খিচুড়ি একটা আয়োজন হয়েছে, যে খিচুড়ি আয়োজনটিতে অসংখ্য মানুষ কিন্তু এখানে হাজির হয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন একেবারে বাজার ভর্তি কিন্তু মানুষ ওয়ান টাইম প্লেট নিয়ে কিন্তু বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য, এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার জন্য। দেখতেই পারছেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু বসে আছে, খিচুড়ি দিচ্ছে। আমরা এটা দেখি একটু, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন।
প্রিয় দর্শক, কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, পুরো বাজার ভর্তি হচ্ছে মানুষ। তো আজকের এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছে প্রিয় দর্শক, অনেক মানুষ আজকের অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন। একে একে সবাইকে দিচ্ছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওয়ান টাইম প্লেট ইউজ করছে সবাই। আজকের এই অনুষ্ঠানটিতে এত মানুষ হয়েছে প্রিয় দর্শক।